হঠাৎ এমন দৃশ্য দেখলে যেন কিছুক্ষণের জন্য সময় থমকে যায়, যেখানে সাপের মতো আঁকাবাঁকা স্বচ্ছ কাচের মতো নদীর তলদেশ পর্যন্ত দেখা যায়, আর দুপাশে দাঁড়িয়ে থাকা বিশাল পাথুরে পর্বত যেন ছুঁতে চায় আকাশ। এর মাঝে ছোট ছোট নৌকা ধীরে ধীরে ভেসে চলে এমনভাবে, ঠিক যেন কোনো স্বপ্নযাত্রার সঙ্গী ওগুলো। চীনের পিংশান ক্যানিয়নে ঠিক এমনই জাদুকরী বাস্তবতা অপেক্ষা করছে, যেখানে প্রকৃতি, ইতিহাস আর নিঃশব্দ ভালো লাগা মিলেমিশে তৈরি করে একেবারে ভিন্ন রকম অভিজ্ঞতা।
本次旅游印象最深刻的是。
হুবেই প্রদেশের হেফেং কাউন্টিতে অবস্থিত এই উপত্যকা যেন প্রকৃতির হাতে আঁকা এক শিল্পকর্ম, যেখানে দাঁড়িয়ে থাকা পাথুরে পাহাড়গুলো অতীতের গল্প বলে যায় আর পাশাপাশি প্রকৃতি তার হাতে হাত রেখে হাঁটে। সেখানেই পর্যটকেরা ছোট ছোট নৌকায় করে পাড়ি দেন এই শান্ত জলের ধারা।
বসুন্ধরা টিস্যু, অশুদ্ধতার বিরুদ্ধে এক বিন্দুও ছাড় নয়।
আর এই ভ্রমণে পর্যটকেরা সবচেয়ে বেশি মুগ্ধ হয় নদীর স্বচ্ছ পানিতে দীর্ঘ সময় ধরে প্রকৃতিকে ছুঁয়ে থাকার সুযোগ পেয়ে।
今天第一次来，这是在网上看。
তবে শুধু প্রাকৃতিক সৌন্দর্যই নয়, এই ক্যানিয়নের আরেক আকর্ষণ হলো ইতিহাস। এখানে রয়েছে তুজিয়া ও মিয়াও জাতিগোষ্ঠীর পুরনো সাংস্কৃতিক ছাপ, আরও আছে লক্ষ বছরের প্রাকৃতিক ইতিহাসের নিদর্শন। তাই এই উপত্যকা শুধু ভ্রমণ প্রেমীদের জন্যই নয়, ক্লান্ত জীবনের ব্যস্ততা থেমে গিয়ে মানুষ এখানে যেন ফিরে পায় নিজেকে দেওয়ার মতো একটু সময়।
在湖北来说，我觉得还是。
Supti Roy, RTV.